হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে এলাম সকালের স্পেশাল ব্রেকফাস্ট রেসিপি, গরম গরম আলুর পরোটা। বাইরে ক্রিস্পি, ভেতরে মশলাদার আলুর পুর। একবার খেলে মন বলবে আর একবার। এমন রেসিপি যা তৈরি করতেও মজা, খেতেও দারুণ। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি হবে এই অসাধারণ পরোটা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে দু কাপ ময়দা, এক চিমটি লবণ, এক টেবিল চামচ চিনি, সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা খুব শক্তও না, আবার বেশি নরমও না, মাঝারি রাখলেই পরোটা পারফেক্ট হবে। ডোটার গায়ে তেল মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখছি যেন ডোটা ভালোভাবে সেট হয়ে যায়। তারপর অন্য একটি কড়াইয়ে সরিষার তেল গরম করে তাতে শুকনো মরিচ লাল লাল করে ভেজে নিচ্ছি। অপর একটি বাটিতে চার পাঁচটা সেদ্ধ আলু, কুচনো পেঁয়াজ, শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি যাতে আলুগুলো দানা দানা না থেকে যায়। তারপর ওর মধ্যে চাট মশলা ও গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ডো থেকে ছোট ছোট বল করে নিচ্ছি। একটা বল নিয়ে মাঝখানে দিলাম আলুর পুর। চারপাশ থেকে তুলে মুখ বন্ধ করে গোল করে নিচ্ছি। হালকা করে চাপ দিয়ে আবার বেলছি যাতে পুর একসাথে ছড়িয়ে যায়। খেয়াল রাখতে হবে খুব জোরে বেলা যাবে না, তাতে পরোটাটা ফেটে যেতে পারে। এবার গরম তাওয়ায় পরোটা দিয়ে দু পিঠ ছেঁকে নিচ্ছি। হালকা তেল বা ঘি ব্রাশ করে দিলেই দেখতে দেখতে খুব সুন্দর সোনালি রং ধরে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল আমার গরম গরম আলুর পরোটা।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার আলুর পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে এবং পারফেক্ট হয়েছে, আর খেতেও অনেক বেশি মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন কিন্তু। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।